নমস্কার, আমি অপর্ণা রয় ব্লগ থেকে অপর্ণা বলছি। আমার অপর্ণা রয় ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি একটি ভক্তিকথার উপরে ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে বলবে। আর আমার এই ভিডিওটি সবাইকে দেখার, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি থাকবে, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে। না যদি তোমরা স্কিপ করো তাহলে তো সবটা বুঝতে পারবে না। তো আমরা আজ জানবো অম্বুবাচী চলাকালীন কি কি করলে আমাদের ভালো হবে, সংসারে মঙ্গল হবে, কি করলে আমাদের মানে সংসারে বিপদ হবে সেই সম্বন্ধে। বন্ধুরা, প্রথমে আমরা জানবো অম্বুবাচী সময়। বাংলা পঞ্জিকা অনুসারে সাতই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে, কিসের বার, কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে তার পরের দিন থেকে শুরু হয় আষাঢ় মাস। এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী একটি বিশেষ আচার বা ব্রত। এই তিন দিন দেবী ঋতুমতী হন বলে শাস্ত্র অনুসারে মনে করা হয়। আষাঢ় মাসের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদের শুরু থেকে তিন দিন ধরে চলে অম্বুবাচী। মহিলারা যেমন ঋতুমতী হওয়ার পরেই সন্তান ধারণের সক্ষম হন, তেমন ধরিত্রীও অম্বুবাচীর পরই শস্য শ্যামলা হয়ে ওঠে। অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী উপলক্ষে বিরাট মেলা আয়োজিত হয়। লক্ষ লক্ষ ভক্ত সমাগম হওয়া ছাড়াও এই সময় বহু সাধু, সন্ন্যাসী, তান্ত্রিক ও অঘোরী বাবাদের দেখা মেলে কামাখ্যা মন্দিরে। তবে মন্দিরে এই সময় বন্ধ থাকে। চতুর্থ দিন অম্বুবাচী কেটে গেলে ভক্তদের দর্শনের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এই বছর অম্বুবাচী পড়েছে আগা বাইশে জুন বাংলা মতে সাতই আষাঢ় সকাল সাতটা চুয়ান্ন মিনিটে এবং অম্বুবাচী সমাপ্ত হবে পঁচিশে জুন বাংলা মতে দশই আষাঢ় রাত আটটা পনেরো আঠেরো মিনিটে। এবার বন্ধুরা আমরা জানবো অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলো ভুল করেও করতে নেই, যদি করা হয় তাহলে মহাবিপদ আসতে পারে আপনার সংসারে। বন্ধুরা, আমরা সবাই জানি কথায় বলে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অম্বুবাচীও হিন্দু ধর্মের একটি অন্যতম আচার। মেয়েরা প্রতি মাসে রজস্বলা হন। হিন্দু শাস্ত্র মতে পৃথিবীকে মা বলা হয়। সনাতন বিশ্বাস মতে ধরিত্রী মাতাও বছরের তিন দিন ঋতুমতী হন। তবে এটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থাও অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে রয়েছে। তাই এই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যাও রয়েছে। অম্বুবাচী খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে। অনেকেই মনে করে ঠিক যেমন ঋতুকাল কাটার পরই সন্তান ধারণে সক্ষম হন নারীরা, তেমনি অম্বুবাচীর পরবর্তী কালও ফসল ফলানোর সব পক্ষে সবচেয়ে ভালো সময়। প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চলেন অনেকেই, সেদিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। এই সময় বেশিরভাগ হিন্দু পরিবারেও কিছু নিয়ম মেনে চলা হয়। সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই তিন দিন করা হয় না, কিন্তু সেগুলি ঠিক কী, চলুন তাহলে সেটা জেনে নেওয়া যাক। এ প্রথম নাম্বারত এক, এই সময় কোনো বিশেষ পুজো হয় না। মূলত কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলাচণ্ডীর মূর্তি কিংবা পট লাল কাপড় দিয়ে ঢেকে রাখাই নিয়ম। তবে কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় বিশাল উৎসবের আয়োজন করা হয়। নাম্বার দুই, এই সময় পুজো করতে করতে মন্ত্রপাঠ করা অনুচিত। শুধুমাত্র ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। অম্বুবাচীতে বাড়িতে কোনো শুভ কাজ না করাই শ্রেয়। নাম্বার চার, বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজও এই সময় করতে নেই। বন্ধুরা, এবার আমরা জানব অম্বুবাচীতে কি কি পালন করলে আমাদের সংসারে মঙ্গল হয়। নাম্বার ওয়ান, অম্বুবাচীতে গুরু পুজো করতে পারেন। গুরু প্রদত্ত নাম্বার দুই, গুরু প্রদত্ত মন্ত্র ও অনায়াসে জপ করতে পারেন। নাম্বার তিন, অম্বুবাচীতে তুলসী গাছে গোড়ার দিকে নজর দিন। ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন গোড়া। শাক্ত মন্ত্রে দীক্ষা দীক্ষিতরা মন্ত্র ও পাঠ করতে পারেন। নাম্বার চার, অম্বুবাচীর পর দেবীদের আচ্ছাদন খুলে দিতে ভুলবেন না। তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। দেবীকে আম এবং দুধ নিবেদন করলেই ভালো হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সবার কাছে আগে পৌঁছে যাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে সবার সঙ্গে দেখা হবে। টাটা।